পাকিস্তানে চলছে নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব, আর সেখানে এক অদ্ভুত সমীকরণের মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রতিপক্ষ স্কটল্যান্ডকে হারালে অনেকটা নিশ্চিত হয়ে যাবে নারী বিশ্বকাপের টিকিট। তবে হঠাৎ বদলে যাওয়া পয়েন্ট টেবিলে এই লড়াইয়েও জমেছে বাড়তি উত্তেজনা। জ্যোতি ও ঋতুদের বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেওয়ার লড়াইটা কঠিন করছিল ওয়েস্ট ইন্ডিয়া। সেই দলটি বিপক্ষে সিরিজ হেরে বিশ্বকাপের মূল মঞ্চে সরাসরি ওঠা হয়নি বাংলাদেশের। তবে ভাগ্যের এক অদ্ভুত খেলায় এবার বাছাই পর্বে সেই ওয়েস্ট ইন্ডিজকে পেয়েছে টাইগার্সরা। কিন্তু হাওয়া বদলের বড় কাজটা করে দিয়েছে স্বাগতিক পাকিস্তান। স্কটল্যান্ডের কাছে হেরে যাওয়ার পর পাকিস্তানের মেয়েদের কাছেও পরাজিত হয়েছে ক্যারিবিয়ানরা। লো স্কোরিং এই ম্যাচে দুর্দান্ত খেলেছেন সিদ্রা আমিন ও ফাতিমা সানা। তাদের পারফরমেন্সের পাকিস্তান জিতেছে পঁয়ষট্টি রানে। ফলে বিশ্বকাপের পথ অনেকটা পরিষ্কার হয়েছে বাংলাদেশের সামনে। আজ স্কটল্যান্ডের বিপক্ষে জয় পেলে আট পয়েন্ট নিয়ে এগিয়ে যাবে জ্যোতিষ দল। তখন বাকি থাকবে দুই ম্যাচ পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেখান থেকে মাত্র এক জয় পেলেই নিশ্চিত হবে বিশ্বকাপ।